নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এর মামলায় জামিন পেলেন kuntal ghosh। শুক্রবার সুপ্রিম কোর্ট থেকে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন কুন্তল। এর আগে হাইকোর্ট থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মামলায় জামিন পেয়েছিলেন তিনি। এবার সিবিআই মামলায়ও জামিন পাওয়ায় জেলমুক্তি হতে চলেছে কুন্তল ঘোষের। দীর্ঘদিন ধরেই জেলে রয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত kuntal ghosh, কিন্তু ট্রায়াল শুরু হচ্ছে না। এই যুক্তিকে হাতিয়ার করে শুক্রবার সুপ্রিম কোর্টে জামিনের আবেদন করেন কুন্তল ঘোষের আইনজীবী। এরপরই সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার এজলাস কুন্তল ঘোষের জামিনের আবেদন মঞ্জুর করে। তবে জেলমুক্তি হলেও কুন্তল ঘোষকে মেনে চলতে হবে একগুচ্ছ শর্ত। ট্রায়াল কোর্টের বেঁধে দেওয়া শর্তগুলি কি কি দেখে নিন এক নজরে। জেলমুক্ত হলেও পাসপোর্ট জমা রাখতে হবে কুন্তলকে। দেশের বাইরে যেতে পারবেন না কুন্তল। পশ্চিমবঙ্গের বাইরে যেতে হলে তদন্তকারী সংস্থা এবং নিম্ন আদালতের অনুমতি নিতে হবে কুন্তল ঘোষকে। তদন্তকারী আধিকারিকরা তদন্তের প্রয়োজনে কুন্তলকে তলব করতে পারবেন যে কোনো সময়। কুন্তল ঘোষের জেলমুক্তি হলেও মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সংবাদ মাধ্যমে এই মামলার বিষয়ে কোনো মন্তব্য করতে পারবেন না তিনি। কুন্তল ঘোষের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া প্রভাবিত করার অভিযোগ এলে তার জামিন খারিজ হয়ে যেতে পারে। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় 2023 সালের 21শে জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি গ্রেফতার করেছিল কুন্তল ঘোষকে। পরে 20 ফেব্রুয়ারি তাকে গ্রেফতার করে অপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ইডি মামলায় কুন্তল আগেই জামিন পেয়েছেন, এবার জামিন মিলল সিবিআই এর মামলায়।